নমস্কার, আমি বেঙ্গল মোটরসের পক্ষ থেকে কিরণ মন্ডল আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওতে আমি স্পেশালি একটা মডেল দেখাবো। যারা অফারে বিশ্বাসী তাদের জন্য ভিডিওটা, যারা অফারে বিশ্বাসী নয় তাদের জন্য ভিডিওটা। মানে অ্যাকচুয়ালি এই যে বলে না, এটার সঙ্গে ওটা ফ্রি, তো ফ্রি যারা বিশ্বাস তাদের জন্য ভিডিওটা হবে। যারা ফ্রি বাদে মানে অ্যাকচুয়াল দাম যেটা হয় সেটার উপর বিশ্বাস থাকলে সেটাও আমি দেখাচ্ছি। এটা হলো 10 HPও বলে কেউ, 9 HPও বলে কেউ। এটা মডেল নাম্বার হচ্ছে 177, 177 পেট্রোল ইঞ্জিন, 32 ব্লেডের রোটাভেটর ফাল, এত সুন্দর মোটা টায়ার, কত সুন্দর একটা মোটা টায়ার। যারা ট্রলি টানে তাদের জন্য স্পেশালি এই টায়ারের প্রয়োজন হয়। এত সুন্দর মজবুত ফেন্ডার। গিয়ার বক্সটা দেখাতে বলবো। গিয়ার বক্সটা হচ্ছে 2 লিটার 500, মানে 2.5 লিটারের গিয়ার বক্স। এটা আপনি মেপে নেবেন। তার সঙ্গে দেখাতে বলবো এই যে স্যাপ, ব্লেডের স্যাপটা, স্যাপটা দেখুন মোটা মোটা স্যাপের এই মালটা। পেট্রোলের অ্যাকচুয়ালি হয় পেট্রোলের মিহি স্যাপের, কিন্তু এটা কি হয় ডিজেলের ক্ষেত্রে হলে মোটা হয়। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে ডিজেলে যেমন গিয়ার বক্স বড় থাকে, সেম একই কোয়ালিটির ডিজেলের গিয়ার বক্স এই পেট্রোল ইঞ্জিনে লাগা আছে। তাতে কি হবে, লোড ক্ষমতাটা বেশি নেবে।